চার দিন নিখোঁজ থাকার পর উদ্ধার তিন নাবালিকা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। শিলিগুড়ি শহরের এক নম্বর ওয়ার্ড থেকে চার দিন নিখোঁজ থাকার পর উদ্ধার তিন নাবালিকা। এদিন হাওড়া থেকে চার নাবালিকাকে উদ্ধার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। গত উনিশে নভেম্বর নিখোঁজ হওয়ার পর আর খোঁজ মিলছিল না তাদের। বান্ধবীর জন্মদিন অনুষ্ঠানে বেরিয়েছিল তারা। হঠাৎ তিন কিশোরী একসঙ্গে নিখোঁজ হয়ে যাওয়ায় এলাকায় সৃষ্টি হয় আতঙ্ক। তবে এটা কি মানব পাচার, নাকি অপহরণ, নাকি অন্য কিছু, সেই প্রশ্ন স্থানীয়দের। এদিন অভিযোগের ভিত্তিতে তদন্ত নামে প্রধাননগর থানার পুলিশ এবং অ্যান্টি ক্রাইমের আধিকারিকরা। শহরের একাধিক সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন তারা এবং বিভিন্ন যোগাযোগ মাধ্যম সূত্র ধরে শুরু হয় তদন্ত প্রক্রিয়া। অবশেষে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে উদ্ধার করা হয় ওই তিন নাবালিকাকে। পরে তাদের থানায় আনার পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। সূত্রের খবর, তারা নিজেরাই হাওড়া চলে গিয়েছিল। তবে সেখানে কেন গিয়েছিল এবং কার সঙ্গে দেখা করতে গিয়েছিল অথবা কারোর প্রলোভন ছিল কিনা, তার সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, P C news Bangla.
P C news Bangla.
হ্যাঁ, বার্থডে ছিল।
তোমারই মেয়ের বার্থডে ছিল না? কোথা থেকে পাওয়া গেছে এই তিনজন আহ, মেয়েকে?
এনজেপি স্টেশন থেকে, রেল স্টেশন।
এই আহ, তার সাথে কি আহ, আরো কেউ ছিল? মানে তিনজন ছাড়া আর কেউ কি ছিল তার সাথে?
ওরা তো বলতেছে একজন ছিল, সে এখন সে তো নাই এখানে, মেয়ে ছিল।
সে কোথায়? ছেলে ছিল না মেয়ে? মেয়ে ছিল। মানে চারজন কি আহ, কোথাও ভিন রাজ্যে যাওয়ার আহ, আর মানে প্ল্যান করেছিল না
ওরা তো বলতেছে ওরা হাওড়াতে গেছে, হাওড়া থেকে আবার রিটার্ন আসছে। এখন যে নিয়ে গেছে তাকে নিয়ে আসলে আমরা সব জানতে পারবো।
বলে হাওড়াতে কি করতে গিয়েছিল তারা?
হাওড়াতে এখন কি করতে নিয়ে গেছে আমরা তো এখন জানি না, এখন বলতেও পারবো না। ওরা বলতেছে ঘুরেতে নিয়ে গেছে।
হাওড়াতে নিয়ে গেছিল।
মনিকা সরকার।
আহ, তারা ওদেরকে কোথা থেকে পাওয়া গেছে?
ওদেরকে তো ওরা বাচ্চারা বলতেছে হাওড়া, হাওড়া থেকে এনজেপি স্টেশন, এনজেপি স্টেশন থেকে যে আমাদের অফিসাররা গিয়ে নিয়ে আসছে। অফিসাররা যে নিয়ে আসে, অফিসারকে ধন্যবাদ জানাই। আ- আরো তথ্য পাইতে পারি অফিসার অফিসারদের সাথে থেকে, এটাই এতটুকুই জানি আমি।
আহ, তাদের সাথে কি আর কেউ ছিল? মানে তারা কি শুধু তিনজনই ছিল না আর কেউ ছিল?
ওরা ও- ও- ওরা বলছে ওদের সাথে আরো একজন ছিল, তার তো নাম জানি না, আমি বলতে পারলাম না সঠিক এখনো। এখন ও- ওদের কাছে অফিসাররা দেখি কি বলে, তারপরে পরে জানাবো।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন WhatsApp number nine four three four six seven four one one one.
P C news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।